হাই গাইস, আপনারা কেমন আছেন? আমি নিজেও ভালো আছি। গাইস, আমাদের পিছে একটা সেই বড় পুকুর, ক্যামেরা ছোট দেখাতে পারে আর আর ছোট তো বড় বললাম। আর যেই পরিত্যক্ত গাইস, দেখেন গাইস, দেখছেন রাত্রেবেলা ওখানে যে হাঁটতে যায় তার খবর হয়ে যায়। আরেকটা পুকুর আছে, আসেন ওই পাশের পুকুর। তাহলে আপনাদেরকে একটা ভিটামিন নিয়ে যাবো, পুরো পরিত্যক্ত। গাইস তাহলে চলেন যা যা। আল্লাহ আকবার, সাদা কাপড় মনে কি? আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। গাইস, এদিকে পরিত্যক্ত। ভাই আপনার বলতে এত বিপদে আছে। গাইস, তাহলে একটু কাটা যাক, কেটে যাও একটু। গাইস, আমরা এখন পরিত্যক্ত একটা ভিটায় এবং একটা পুকুরে নিয়ে যাবো। আল্লাহ আকবার, কি শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে। গাইস, গাইস, পরিত্যক্ত ভিটায় যাবো এবং পুকুরে আসেন, তাহলে যা যাক। গাইস, তোমার তো বাচ্চা আসলো মাত্র। গাইস, পিছনে পরিত্যক্ত একটা বাচ্চা। ও গাইস, দেখেন সাদা কাপড় কি হয়েছে। ও দেখেন, ওলা পিছনে কি? গাইস, এই পরিবেশটা দেখুন কত সুন্দর। তো এখানে যা যা ঘটে বলে বোঝাতে পারবো না। গাইস, ওই যে সামনে পরিত্যক্ত ভিটা। গাইস, গাইস সুন্দর লিখে হয়েছে, দেখেন সূর্য ডুবে যাচ্ছে, দেখেন সূর্য নাই। গাইস, আমরা এই টাইমটায় আবার ক্ষেতের মাঝখানে পরিত্যক্ত ভিটায় আসছি, বুঝেন আপনার জন্য কত কষ্ট করি, তাও আপনারা লাইক এবং কমেন্ট করেন না।
গাইস কি হলো গাইস? আতঙ্কে শব্দ হচ্ছে গাইস, শব্দ হচ্ছে। এখন দেখাবো কেমন এদিকে পরিত্যক্ত ভিটা, ভাবছিলাম উঠে দেখাবো। এই ভিটার নিচে একটা গর্ত আছে, এই আশেপাশ দিয়ে জোরদারে ঢাকা, তার মধ্যে ওই ভূতটা বাসা, সেখানে প্রচুর লাশ মানুষের। তাও ভাবছিলাম উঠে দেখাবো, সম্ভব না গাইস। সেই ভয়ানক গাইস, বলে বোঝাতে পারবো না। এই সব এই জায়গার ঘটনা আমি আমার ক্যামেরাম্যানের কাছ থেকে পেয়েছি। ক্যামেরাম্যান এখন বলো সে পরিত্যক্ত পুকুর কই? এদিকটা চলো যা যাক। গাইস ধরে পালাচ্ছি, বোঝেন কত বড় সর্বনাশ হতে পারে। রিস্ক নিয়ে এসেছি গাইস, সর্বনাশ হলেও কিছু করার নেই। পরিত্যক্ত পুকুরে দেখেন পানি নাই, তাহলে দেখেন তাও কি। ক্যামেরাম্যান আগে পালাও তাড়াতাড়ি। এটা পার করলে শেষ গাইস, বলে বোঝাতে পারবো না। যে ভয়ানক গাইস। গাইস আমি যখন এত ঝুঁকি নিই, আপনারা লাইক এবং কমেন্ট করতে পারেন না। এই ভিডিওতে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করবেন। আসো, এখানে আর থাকা উচিত না, আশেপাশে সব পরিত্যক্ত। এই খেতে অর্ধেক ভিটাই পরিত্যক্ত গাইস। গাইস আমরা পরিত্যক্ত একটা ভিটা দেখাবো, তো যাওয়া সম্ভব না। এটা এই সবগুলো ভূতের পান মিলালো ওই ভূতের পাহাড়ের সাথে পারবে না। না দিয়ে আপনাদেরকে দেখাই জুম করে দেখাও তো। চলো চলো চলো, আমরা ওই ভিটাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাইস খেতের মাঝখানে আমরা দুইজন চার একজন নাই। গাইস বুঝেন কত ঝুঁকিপূর্ণ নিচ্ছি, ঝুঁকি ভিডিও বানাচ্ছি।
আমরা এখন কত ঝুঁকিপূর্ণ তো ঝুঁকিপূর্ণ গাইস। তাহলে আসেন গাইস, কত ঝুঁকি নিয়ে আপনার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন না গাইস। আপনারা এত নিষ্ঠুর কেন? একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন গাইস। অনেক সুন্দর আশপাশ থেকে এই ভিডিওতে এই পর্যন্ত থাকুক তাহলে। আমার ফেসবুক পেজে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা জয়েন হয়ে নিয়ে নিন।